আপনারা আমাদের সাথে বলছেন সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম। তুমি কে, আমি কে, মোমেন মুসলিম, আমার তোমার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আল কোরআন আমাদের জীবন বিধান, এই কথা আপনারা বলছেন কয়েক হাজার লোক। কিন্তু আঠারো কোটি মানুষ, তাদের আজ আকীদা ভিন্ন, তাদের কোটি কোটি ভোটার, এই বছর তেরো কোটি ভোটার হয়েছে, প্রায় তেরো কোটি ভোটার। এই তেরো কোটি ভোটারকে এক একটা ভোটার যেন এক একটা রাজনৈতিক দলের কাস্টমার, এদেরকে কালেকশন করার জন্য এদেরকে ধরে নিয়ে, ধরে বেঁধে টাকা দিয়ে বুঝিয়ে যেমনি হোক ভোট কেন্দ্রে নেওয়ার জন্য মরিয়া হয়ে গিয়েছে। এই তেরো কোটি ভোটার তারা কি এই সিদ্ধান্ত নিয়েছে তোমার আমার সংবিধান আল কোরআন আল কোরআন, তারা কি এই কথা বলেছে? আজকে এই জাতিকে এই কথা বলতে হবে। তোমরা, আল্লাহ তোমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমি আলেম সাহেবদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, মোহতারাম ওলামায়ে কেরাম, আমরা আপনাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, আপনাদের সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই, আল্লাহ না করে। কিন্তু আমরা যেটা বলি নাই, আমি যেটা বলি নাই, করি নাই, যেটা আমার আকীদা নয়, বিশ্বাস নয়, এমন এমন মিথ্যা ডাহা মিথ্যা একটা নির্দিষ্ট গোষ্ঠী রচনা করে দিয়েছে, সোশ্যাল মিডিয়াতে প্রচার চালিয়ে আমাদের নামে একটা প্রোপাগান্ডা সৃষ্টির চেষ্টা করেছে। আমি আপনাদেরকে স্বনির্বন্ধ অনুরোধ করতে চাই, আপনারা এখন থেকে মসজিদের মিম্বরে বসে যারা মুসল্লি আছেন, মুসল্লিদেরকে আল্লাহর বিধান মানার পক্ষে অনুপ্রাণিত করুন। আপনারা যারা ওয়াজ করছেন, ফেরকা মাযহাব নিয়ে তর্ক বিতর্ক এখন রাখেন, কার সুন্নতের ঘাটতি রয়েছে, কার আমল আখলাকের প্রবলেম রয়েছে, এগুলি এখন রাখেন। আল্লাহ এক, রাসূল এক, কাবা এক, একটা জীবন বিধান কোরআন। আমরা জাতি হব একটা, আমাদের নেতা হবে একজন, আমাদের বিধান চলবে আল্লাহর বিধান। এই কথার উপরে দয়া করে আমার স্বনির্বন্ধ আবেদন, দেশের যারা ওলামায়ে কেরাম আছেন, কওমি মাদ্রাসার আলেম, সরকারি আলিয়ার আলেম, আহলে হাদিসের আলেম, যেই ঘরানার আলেম হন না কেন, আপনারা সবাই মিলে নেমে এই পথ হারা জনগোষ্ঠীকে একটা মাত্র কথা বুঝান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম বিধান মানি না।
এই একটা বাক্য বুঝান, তাওহীদের তাৎপর্য বুঝান, তাওহীদের গুরুত্ব বুঝান। আপনারা বাঁচেন, এই জাতি বাঁচবে। আজকে ভূমিকম্প হয়েছে, দেখলাম তিরিশ সেকেন্ডের মধ্যে রাস্তায় হাজার হাজার মানুষ, একটা মাত্র ঝাঁকি দিয়েছে, ঝাঁকি। আজ তাদের হাজার হাজার অ্যাটম বোম প্রস্তুত। কল্পনা করুন ফিলিস্তিন, কল্পনা করুন মিয়ানমার, কল্পনা করুন আফগানিস্তান, তাদের অ্যাটম বোম, জঙ্গি বিমান, তারা উড়ে এসে আমাদের জনপদ ধ্বংস করে দেয়। আমাদের ছোট ছোট মাসুম বাচ্চাগুলি অকালে মৃত্যুবরণ করে, আমাদের নারীদের ইজ্জত চলে যায়, আমরা উদ্বাস্তু শিবিরে বাস করি। এটা আল্লাহর শাস্তি। কাজে আল্লাহর এই শাস্তি থেকে বাঁচতে হলে আমাদেরকে তওবা করে এই পাশ্চাত্য সভ্যতার ব্রিটিশ আমলে রেখে যাওয়া মানুষের তৈরি এই ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে রাষ্ট্রীয় জীবনে, জাতীয় জীবনে আল্লাহর কোরআনের উপরে ভিত্তি করা, আল্লাহর বিধানের উপরে ভিত্তি করা একটা রাষ্ট্র ব্যবস্থা কায়েমের পক্ষে আপনারা জনমত গড়ে তুলুন, আপনারা জনমত গড়ে তুলুন। সম্মানিত ওলামায়ে কেরাম, আমি আপনাদের ভাই, আমি আপনাদের বন্ধু। একটা দিনের জন্য আমি এই বাংলাদেশ ছেড়ে কোথাও যাই নাই। আল্লাহ সাক্ষী, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি আল্লাহর কোরআনের শ্রেষ্ঠত্বের কথা বলে এসেছি। কাজেই আমার স্বনির্বন্ধ আপিল, স্বনির্বন্ধ অনুরোধ, আপনাদের সম্মিলিত শক্তি, আপনাদের সম্মিলিত অর্থ, আপনাদের জ্ঞান, যেই জ্ঞান আপনারা মাদ্রাসায় নিয়েছেন ওই জ্ঞানকে দিয়ে অন্তত একবারের জন্য আল্লাহর বিধান কায়েমের জন্য এই আঠারো কোটি মানুষকে আপনারা অনুপ্রাণিত করুন।